রাস্তার পাশেই দেখি একটি বাবুই পাখি বাসা বানাচ্ছে। শহরে এসব দৃশ্য কল্পনা করাও যায় না। ছবি তুলে ফেললাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। আজকের ভ্রমণ রাজশাহীর রাজাবাজারের কালিম পাখি ও জলময়ূর দেখার উদ্দেশ্যে। গ্রাম থেকে বেশ দূরে একটি জলাশয়ে নাকি তাদের দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তা থেকে নেমে পড়লাম জলময়ূরের উদ্দেশ্যে। খেতে ধান চাষ হচ্ছে, সাথে বর্ষার পানি জমে পুরা কর্দমাক্ত অবস্থা। এরই মধ্যে চললাম পাখি দেখার উদ্দেশ্যে। আবহাওয়া বলতে রাজশাহীর দাবাদহ, অসম্ভব রোদ আর গরম। কাদা বলতে গেলে হাঁটুর সমান, আর জোক তো আছেই, কিন্তু পাখি দেখতে হবেই।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and
চারিদিকে মেঘ আর মেঘ।
দূরে দেখা মিলল কালিম পাখির। এক মনে খেয়ে যাচ্ছে, অসাধারণ তার রং, মুখের কাছে লাল দাগ, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয়। এরপরই চোখে পড়ল ক্রিসেন্ট টেইলড জাকানা বা জলময়ূরের, যার জন্য আসা আর এত কষ্ট করা। অতি সুন্দর একটি পাখি, মাথার নিচে সোনালি রংটা যেন ঠিকরে বের হচ্ছে।
এবার একটু রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখি কোনো পাখি দেখা যায় কিনা। বর্ষায় তেমন কাউকে দেখলাম না, তবে এখানকার ঝোপঝাড় ও বন্য পরিবেশ বরাবরই ভালো লাগে। গাছে ভরা জাম্বুরা, সামনের দিকে আসতেই চোখে পড়ল কদম ফুটে আছে, চমৎকার দৃশ্য, সাথে ভীমরুলের চাক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি জায়গাটা অনেকের মতো আমারও অনেক প্রিয়। এখানে আসলে একবার ঢো মারি। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে রাজশাহীর বিভিন্ন স্থান থেকে ধরে এনে এখানে হত্যা করা হয়।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, কত বিপ্লবী।
এবার তানোরে যাচ্ছি আমার অতি প্রিয় একটি পাখির সন্ধানে। আসতেই পেয়ে গেলাম বাচ্চাসহ Asian paradise. বছরের এই সময়ই তারা বাচ্চা ফুটায় বলে শুধু এই সময়টিতেই তাদের দেখা যায়। অন্য সময় অনেকে ধারণা করে তারা স্বর্গে চলে যায়, তাই সারা বছর দেখা যায় না। শুধু মানুষই না, পাখিরাও তাদের বাচ্চাকে রক্ষা করার জন্য তার চেয়ে যে কোনো সাইজের পশু পাখিকে আক্রমণ করে থাকে। এখানে লম্বা লেজ যেটির সেটি ছেলে, আর ছোট লেজটি হচ্ছে মেয়ে। দুজনায় সমান ভাগে বাচ্চাকে খাওয়াচ্ছে। স্বর্গীয় পাখির কাছ থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।